সো আপনার ভুলে যাওয়া পুরনো জিমেইল অ্যাকাউন্ট আপনি কীভাবে রিকভারি করবেন, যেটা আপনার মোবাইল থেকে হারিয়ে গেছে, তার সাথে পাসওয়ার্ড ইমেল আইডি যদি মনে না থাকে তারপরেও আনতে পারবেন। তো দেখুন simply step by step follow করুন কীভাবে হারিয়ে যাওয়া পুরনো জিমেইল অ্যাকাউন্ট রিকভারি করতে হয় দেখতে পারবেন। তো সবার প্রথমে কী করতে হবে, জিমেইল অ্যাকাউন্ট রিকভারি করার জন্য সিম্পলি ফোনের জিমেইল প্রথমেই ওপেন করবেন। তো সিম্পলি এখানে কী করবো, আমি আমার ফোনের জিমেইলটা ওপেন করবো আজকের এটা হারিয়ে যাওয়া পুরনো সমস্ত জিমেইল আইডি রিকভারি করার জন্য। তো ফোনের জিমেইল ওপেন করলে জাস্ট এইভাবে দেখুন ইন্টারফেস খুলে এসেছে। আপনার ভুলে যাওয়া পুরনো জিমেইল অ্যাকাউন্টটা আপনার ফোনে কীভাবে লগ ইন করবেন, আর যদি পাসওয়ার্ড ইমেল আইডি না থাকে তারপরেও এক ক্লিকে ফেরত আনতে পারবেন। তো প্রথমে এইভাবে ইন্টারফেস খোলার পর প্রোফাইল সেকশনে ক্লিক করব। বর্তমানে তিনটা জিমেইল অলরেডি শো করছে। তো এরকম জিমেইল আইডি আরও রয়েছে যেটা আমি ফেরত আনতে চাই। তো কীভাবে আনবো, দেখুন আনার জন্য সিম্পলি আপনি প্রথমে কী করবেন, নিচের দিকে দেখুন একটা অপশন শো করছে অ্যাড আনাদার অ্যাকাউন্ট। প্রথমে এই অপশনটা আপনি সিলেক্ট করতে হবে। নিচের দিকে আপনি সিম্পলি এই অপশনটা পেয়ে যাবেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট। যে সময় আপনি এখানে ক্লিক করবেন এইভাবে ইন্টারফেস খুলবে। তো আপনি যেহেতু জিমেইল অথবা গুগল আইডি রিকভারি করতে চান, মানে আপনার পুরনো হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টটা আর লগ ইন মানে রিকভারি করে আপনার ফোনে লগ ইন করতে চান, তো ঠিক আছে, জাস্ট আপনি কী করবেন, উপর সাইডে গুগল অপশন, জাস্ট আপনি গুগলটা সিলেক্ট করবেন। দেন চেকিং ইনফো, জাস্ট আপনার ফোনের এখানে পেটিএম লক যেটা রয়েছে জাস্ট সেটা আপনি সাবমিট করে নেবেন। তো ফাইনালি দেখুন এইভাবে লোডিং নিয়ে আপনার সামনে একটা নিউ ইন্টারফেস খুলে আসবে এইভাবে। দেখুন এখানে প্রথমে বলছে এখানে ইমেল দেওয়ার জন্য, আর ভিডিও প্রথম বলছে আপনার ইমেল পাসওয়ার্ড এই দুইটা জিনিস মনে নেই, কিন্তু আপনি এই পুরনো হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টটা আপনার ফোনে লগ ইন করতে চান, মানে ফেরত আনতে চান হারিয়ে যাওয়া পুরনো জিমেইল অ্যাকাউন্ট। তো ইমেল থাকলে তো এইভাবে আপনি ইজিলি ইমেল বসিয়ে দিতেন। যেহেতু ইমেল মনে নাই তো আপনি প্রথমে ইমেলটা কাট করে ফেলেন। ইমেলটা প্রথমে ফরগেট করে কিন্তু আপনি বের করতে হবে। তো ফরগেট কীভাবে করবেন, জাস্ট নিচের দিকে অপশন পেয়ে যাবেন ফরগেট ইমেল। প্রথমে আপনি ফরগেট ইমেল একটা ক্লিক করবেন। তো ফরগেট ইমেলে ক্লিক করলে জাস্ট এইভাবে ইন্টারফেস খুলবে। Enter the phone number or recover email, আপনার নাম্বার দিলেই চলবে, জাস্ট আপনার ইমেল আইডি আর যদি পাসওয়ার্ড ভুলে যান একটা কন্ট্যাক্ট নাম্বার বসিয়ে দেবেন। তো সিম্পল দেখুন আমি একটা লাইভ প্রুফ আপনার সামনে সিম্পল একটা কন্ট্যাক্ট নাম্বার প্রথমে বসিয়ে দিলাম। স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে হারিয়ে যাওয়া পুরনো জিমেইল অ্যাকাউন্টটা ফেরত নিতে হয়। তো একটা কন্ট্যাক্ট নাম্বার এইভাবে প্রথমে আপনি বসাতে হবে, মানে পুরনো একটা আপনি জিমেইল আইডি নেওয়ার জন্য একটা নাম্বার বসিয়ে দেবেন। দেন নেক্সটে ক্লিক করবেন। এখানে মোস্ট ইম্পর্টেন্ট দেখুন এখানে বলছে ইন্টার the নাম ওর গুগল অ্যাকাউন্ট। আপনি জেনে বুঝে কিন্তু আপনার রিয়েল নামটা দিতে হবে। কোনো সময় আপনি যদি ধরুন উল্টাপাল্টা নাম দিয়েছেন তাহলে কিন্তু জিমেইল অ্যাকাউন্ট রিকভারি হবে না। তো আপনি এখানে রিয়েল নামটা দিয়ে দেবেন। তো ফার্স্ট নাম উপরে দিয়ে দেবো, আর নিচে থেকে এখানে বলছে টাইটেল নাম দেওয়ার জন্য। সিম্পলি আপনাকে তো ফার্স্ট নাম অ্যান্ড লাস্ট নামটা আপনি দিয়ে দেবেন আপনার রিয়েল নাম। লাইভ প্রুফ দেখুন আমি বসিয়ে দিচ্ছি আমার অরিজিনাল নামটা, দেখুন সিম্পলি দেখতে পারেন। সিম্পলি এইভাবে বসিয়ে দেবেন। তো নাম বসিয়ে নেক্সট অপশানে ক্লিক করলে অটোমেটিকলি লোডিং নেবে গুগল থেকে আপনার টোটাল কতগুলো জিমেইল রয়েছে। অটোমেটিকলি সমস্ত জিমেইল আইডি লিস্ট এখানে খুলে আসবে। তার আগে যে নাম্বারটা আপনি দিয়েছেন এই নাম্বারটা মোবাইলে কিন্তু অ্যাক্টিভও থাকতে হবে, কারণ এই নাম্বারে একটা 6 করে ওটিপি চলে যাবে। এখানে দেখুন সিম্পলি লেখাই রয়েছে ভেরিফাই করে ফোন নাম্বার, আপনার নাম্বারে একটা 6 করে ওটিপি চলে যাবে, মেসেজ বক্সে পেয়ে যাবেন। তো কন্টিনিউ অপশানে জাস্ট আপনি আর একটা ক্লিক করবেন। যে সময় আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন জাস্ট লোডিং নেবে আর আপনার সামনে একটা নিউ ইন্টারফেস খুলে আসবে, যেখানে আপনি 6 করে ওটিপিটা বসাতে হবে। তো ফাইনালি লোডিং নিচ্ছে, লোডিং নিয়ে দেখুন Finally enter the code option দিয়ে দিয়েছে। আর নিচের দিকে দেখুন নাম্বারটা শো করছে, যে নাম্বারে আপনার ওটিপি চলে যাবে। ফাইনালি কিন্তু ওটিপি এসে গেছে, জাস্ট এখানে সাবমিট করতে হবে। আচ্ছা, আপনার যে সময় ওটিপিটা এসে যাবে জাস্ট আপনি ওটিপিটা সাবমিট করে নেবেন। দেখুন আমার এসে গেছে 6 করে ওটিপি, আপনি জাস্ট আপনার নাম্বারে মেসেজ বক্সে পেয়ে যাবেন। আর যে নাম্বারটা দেবেন এই নাম্বারটা তো মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে, জাস্ট এইভাবে বসিয়ে দেবেন। দেন নেক্সট অপশনে ক্লিক করবেন, এক ক্লিকে আপনার হারিয়ে যাওয়া সমস্ত পুরনো জিমেইল আইডি এখানে দেখুন লিস্ট এখানে খুলে এসেছে, অনেকগুলো জিমেইল রয়েছে। তো এখান থেকে অনেকগুলো জিমেইল পেয়ে যাবেন, যেটা ইচ্ছা জাস্ট এক ক্লিকে লগ ইন করতে পারবেন, কোনো পাসওয়ার্ড লাগবে না। তো এক্সাম্পলের জন্য নিচের দিকে দেখুন একটা জিমেইল শো করছে, যেটার ইমেল আইডি বর্তমানে মনে ছিল না, কিন্তু ফরগেট করার সাথে সাথে বেরিয়ে গেছে। ক্লিক করবো এই জিমেইল আইডির উপরে। তো এখানে ক্লিক করলে বলবে পাসওয়ার্ড দেওয়ার জন্য। দেখুন এখানে বলছে এন্টার your password, আর পাসওয়ার্ডটাও কিন্তু ফরগেট করতে হবে যেহেতু পাসওয়ার্ড মনে নাই। আর নিচে উপর দিকে দেখুন বর্তমানে কিন্তু ইমেল আইডি বেরিয়ে গেছে, মানে যেটা আপনার ইমেল আইডি মনে ছিল না কিন্তু বর্তমানে শো করছে। তো পাসওয়ার্ডটা ফরগেট করার জন্য সিম্পল প্রসেস, আপনি নিচের দিকে আবার অপশন পেয়ে যাবেন ফরগেট পাসওয়ার্ড, ক্লিক করবেন। কোনো আগের পাসওয়ার্ডও লাগবে, জাস্ট আপনি কী করতে হবে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন যদি ইমেল আইডি পাসওয়ার্ড মনে না থাকে। জাস্ট আপনার সামনে একটু লোডিং নেবে, লোডিং নিয়ে দেখুন ফাইনালি welcome back, আর নিচে ইমেল আইডি শো করছে, মানে এটা আপনার ফোনে ফেরত লগ ইন হয়ে যাবে এক ক্লিকে। তো এইভাবে খোলার পর চাইলেই এই জিমেইল অ্যাকাউন্টটা রিকভারি করার সাথে সাথে একটা নতুন পাসওয়ার্ড সেটও করতে পারবেন। তো নতুন একটা পাসওয়ার্ড সেট করার জন্য নিচের দিকে দেখুন আপডেট পাসওয়ার্ড বলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে চেঞ্জ পাসওয়ার্ড, মানে একটা নতুন পাসওয়ার্ড এখান থেকে আপনি এক ক্লিকে লাগাতে পারবেন। ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করলেই একটা নতুন পাসওয়ার্ড লাগাতে পারবেন। দেখুন সিম্পলি লাগাতে পারবো, মানে নতুন পাসওয়ার্ড। তো সিম্পলি এইভাবে একটা পাসওয়ার্ড তৈরি করবেন, সেম পাসওয়ার্ডের উপরে একটা প্রেস করবেন, দেন এখানে কপি করে কনফার্মের জন্য সেম পাসওয়ার্ডটা আবার রিটাইপ করতে হবে। সেম পাসওয়ার্ড আপনি দুই জায়গাতে বসাতে হবে। আর জিমেইল অ্যাকাউন্টটা রিকভারি করার সাথে সাথে একটা নতুন পাসওয়ার্ডও সেট হয়ে যাবে। তো এইভাবে বসে save password, change password, finally কিন্তু আপনার কমপ্লিট, মানে জিমেইল অ্যাকাউন্টটা রিকভারি করার জন্য দেন এইভাবে করবে। আপনার সময় I agree বলে একটা নিচের দিকে দেখুন অপশন শো করছে, জাস্ট ক্লিক করবো, অটোমেটিকলি লোডিং নিয়ে আমার ফোনের জিমেলে চলে যাবে। আর এই জিমেইল অ্যাকাউন্টটা দেখবেন লগ ইন হয়ে যাবে, কিন্তু ইমেল আইডি পাসওয়ার্ড ছিল না, কিন্তু বর্তমানে লগ ইন হয়ে যাবে। জাস্ট এখান থেকে আপনি জিমেইল অ্যাকাউন্টটা রিফ্রেশ করে নেবেন। তো সিম্পল এখানে কী করবো, জিমেইল অ্যাকাউন্টটা এইভাবে রিফ্রেশ করলাম, দেন প্রোফাইল সেকশনে জাস্ট ক্লিক করবো। একদম নিচের দিকে দেখুন রিসেন্টলি যেটা জিমেইল অ্যাকাউন্ট রিকভার করেছি পাসওয়ার্ড ইমেল আইডি ছাড়া, জাস্ট সিলেক্ট করবো, দেন প্রোফাইলে ক্লিক করবো। জিমেইল অ্যাকাউন্টটা দেখুন শো করছে, মানে ইমেল আইডি পাসওয়ার্ড ছিল না, বর্তমানে দেখুন জিমেইল অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়েছে। জাস্ট এই কয়েকটা মেথড ফলো করে।